বলছি আমরা যেহেতু জঙ্গিবাদ বিরোধী এক গোষ্ঠী রাজনৈতিক বিরোধী আমরা তাদের দুর্নীতি খুনের কথা তুলে ধরছি আমরা জনগণের সাথে রাষ্ট্রের সাথে গণবন্দের সাথে এবং ধর্মের সাথে কথা বলি ধর্মের সাথে মানে ধর্ম স্বাধীন থাকবে সব ধর্মের লোকের সমান নিরাপত্তা অধিকার থাকবে কোন ধর্মার কোন ধর্মার মতবাদ কোন ধর্মের রুলস রেগুলেশন চাপিয়ে দেওয়া হবে না তো এইজন্য তারা আমাদেরকে পছন্দ করান না তারা আমাদেরকে দমিয়ে রাখার দাবিয়ে রাখার দুর্বল করে রাখার কণ্ঠাসা করে রাখার জনগণ থেকে বিচ্ছিন্ন করে রাখার ষড়যন্ত্র করছেন আমরা নিশ্চিত যে তাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে কারণ জনগণ মানবতা রাষ্ট্র চাই মানবতা রাজনীতি চায় নিরাপত্তা চাই সবার অধিকার স্বাধীনতা চাই জনগণ ইসানের বিপ্লবকে ব্যাপকভাবে সমর্থন করছেন তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয় যদি জালিয়াতি নির্বাচন না হয় গণতন্ত্রহীন তার প্রশাসনের নির্বাচন আগের মতো না হয় তাহলে আমরা তিনশো শাসনেই প্রার্থী আমরা অলরেডি রেডি করে রেখেছি আমরা এমনকি বিভিন্ন আসন থেকে ইসানিয়াত বিপ্লবের কাছে প্রতিদিন আবেদন আসতেছে অনুরোধ আসতেছে অ্যাপ্লিকেশন

রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে আবার রাষ্ট্র জবরদখলের চেষ্টা চলছে আবার রাষ্ট্র স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টা চলছে আবার খুনজুলুম চলছে এই অবিচার সন্ত্রাস স্বৈরদস্যুতা অসুতা থেকে অধিকার হীনতা থেকে গণতন্ত্রহীনতা থেকে আবার আমাদের প্রত্যেক প্রত্যেক ভাই বোনের জীবন নিরাপত্তা অধিকার স্বাধীনতা মর্যাদা আমাদের রাষ্ট্র আমাদের ধর্ম সব কিছু রক্ষার জন্য আমরা সবাই মানবতা রাজনীতির ধারায় ঐক্যবদ্ধ হতে হবে এবং মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে ইন্ডেন্ট বিপ্লবে আপেল মার্কায় কারণ অন্য কোনো দল সবার অধিকার স্বীকার করে না সব ধর্মের সব মতপথের সব রাজনীতির সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করে না ক্ষমতার বলে কেউ কাউকে নিষিদ্ধ করে দেয় আবার নিজেদের মতবাদ চাপিয়ে দেয় এই দুঃসহ অবস্থা থেকে জীবন ধর্ম রাষ্ট্র গণতন্ত্র রক্ষার একমাত্র পথ মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতার রাষ্ট্র অর্থাৎ ইউনিভার্সাল হিউম্যানিটারিয়ান স্টেট ওয়ার্ল্ড প্রতিষ্ঠা করা যে রাষ্ট্র সবার সম্পদ সবার যার যার জীবন নিয়ে তার চলার অধিকার আছে যার যার বিশ্বাস আদর্শ নিয়ে তার চলার অধিকার আছে রাষ্ট্রের সম্পদ রুটি রুটি সবাই পাবে আমরা রাষ্ট্র দলীয়করণ হয়ে যাবে ধর্মের নামে অধর্ম কায়েম হয়ে যাবে গণতন্ত্রের নামে স্বীরতা কায়েম হয়ে যাবে আবার ঘুম জলম কোন প্রতিষ্ঠিত হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ